মায়ার নবী মদিনা থেকে সাহাবা একরামদেরকে নিয়া যখন ওহুদের ময়দানে যুদ্ধের জন্য যাবে, বেলাল ডাক দেখো, আল্লাহর নবী পয়গম্বর, আমি আপনাকে ছাড়া একটা মিনিট থাকতে পারবো না, আমাকে সাথে নিয়ে যান। আল্লাহর নবী ডাক দে করে, বেলাল, তুমি মসজিদে নববীর মধ্যে থাকো, আজানের সময় হলে তুমি সময় মতো আজান দিয়ে নামাজটা পড়ে নিও। এই কথা বলে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওহুদের যুদ্ধের ময়দানে চলে গেল। বেলাল যখন জোহরের সময় আজান দেওয়ার জন্য আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেল, বেলাল আল্লাহু আকবার বলে আজান শুরু করে, যেই মাত্র হাইয়া আলাস সালাহ বেলাল বলবে, ওই সময় মসজিদ নববীর পাশ দিয়ে কে জানি আওয়াজ দিয়ে যায়, এরে বেলাল, ওহুদের ময়দানে আমার নবী নাই, নবী নাই। এই আওয়াজটা বেলালের কানে যাওয়ার পর বেলাল সঙ্গে সঙ্গে আজান থেকে এমন ভাবে পাগলের মতো দৌড়, যেই বেলাল মাথা টুপিটা মাথা থেকে এক সেকেন্ডের জন্য আলাদা করে না, ওই বেলালের নবীর মহব্বতে দৌড় দেওয়ার কারণে মাথা থেকে টুপিটা পড়ে গেল। মানুষ ডাক দেয় করে, বেলাল দাঁড়া। বেলাল ডাক দিয়ে কয়, না না, আমাকে তোমরা ডাকবা না, যেই নবীর মহব্বতে আমি আজকে বেলাল এই পর্যন্ত আসলাম, যেই নবীর জন্য আমি আজান দে, ওই নবী যদি দুনিয়াতে না থাকে তাহলে আমি বেলাল আর আজান দেব না। ওই আমার মায়ার নবী নাই, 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 মায়ার নবী নাই। এই শব্দটা শোনার সাথে সাথে মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ শুরু হয়ে গেল। খাওয়া দাওয়া বন্ধ করে দিল, সবার চোখে পানি। মায়ার নবীর জন্য এত পাগল, ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, নবীর মহব্বত অন্তরে ঢুকাও। নবীর মহব্বত ছাড়া তুমি মুমিন পরিপূর্ণ কামেলে মুমিন হইতে পারবা না। এরে নবীর আশেক, উমর নবীকে কেমন ভালোবাসত। যখন পয়গম্বরের ইন্তেকাল হয়, ইন্তেকালের পর তরবারি নিয়ে দাঁড়াইয়া গেছে। দাঁড়ায় বলে, আমার সামনে কেউ বলবা না নবী মুহাম্মদ দুনিয়া থেকে চলে গিয়েছে। এই কথাটা আমি উমর সহ্য করতে পারি না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, উমর শান্ত হন, শান্ত হইয়া একটু সুন্দর করে বসেন, কোনো চিন্তা কইরেন না, মনটাকে খারাপ কইরেন না। আরেক বর্ণনায় আসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে কেমন পাগল, নবীর ইন্তেকালের পর সবাই কান্নার কান্না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখি সবাই কান্না করতেছে, আর আমি আবু বকর কেউ আমাকে সান্ত্বনা দেওয়ার মতো নাই, আমি এতটাই ব্যথায় আক্রান্ত ছিলাম। নবীর ইন্তেকালের ব্যথায় আমি আবু বকর, আমি বড় মনের মধ্যে ব্যথা নিয়ে একটা নির্জনের জায়গা খুঁজতেছিলাম, যেখানে একটু নীরবে নিরালায় বসে বসে হারানোর ব্যথায় একটু কান্না করব, শোক পালন করব। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, নবীর মহব্বত অন্তরের মধ্যে ঢুকাও। যতক্ষণ না পর্যন্ত নবীর মহব্বত তোমার ভিতরে পরিপূর্ণ না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমি খাঁটি মুমিন হতে